দর্শক, আসলে এই যে হয়ে হয়ে আসা ভাব হয়েছে, দেখুন সরষে ফুল যেটা আমি আপনাদেরকে বলছিলাম, দেখুন কি সুন্দর করে চলে, দেখেন। আহ মাশাআল্লাহ, আসলে আল্লাহ সৃষ্টির প্রশংসা করতেই হবে। শুকনো জায়গায় খেজুরের গাছ, তারপর একটা খড়কুটাটা গাছ, সেখান থেকে দেখেন কি সুন্দর রস বেরোয়, সেই রসের থেকে কি কায়দার আল্লাহ সৃষ্টি আসলে মাশাআল্লাহ। দেখেন কিভাবে গুড় হয়ে হয়ে আসা মুখে কিভাবে এই ফুটতেছে, আর এর ভিতরে কিন্তু সেই পিঠেটাই আছে। দেখুন, ওটাও কিন্তু হচ্ছে সাথে সাথে।
দেখুন গুড় হয়ে হয়ে আসা মুহূর্তে কত সুন্দর পিঠেটার কালার হয়ে গেছে, মাশাআল্লাহ।
দেখুন কিভাবে আসলে যত রস কমে আসবে তত কিন্তু এটা তাবালের নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এরকম আস্তে আস্তে ধীর গতিতে হালকা হালকা করে নাড়াচাড়া করে দিতে হবে, যাতে নিচের থেকে ধরে না যায় বা লেগে না যায়। পিঠেগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা লুকে চলে আসছে, আসলে প্রায় খাওয়ার উপযোগী হয়ে গেছে পিঠাগুলা। আমি আবারও বলছি, 99% মানুষ পিঠেগুলোর নামও জানেন না, কখনো খেয়েও দেখেননি। যারা অধিকাংশ মানুষ শহরে বাস করেন, সমাজের 40% মানুষ শহরে বাস করে, সো তারা এগুলো তো বলতেই পারবে না যে আসলে এগুলো কি পিঠা। তো ভিডিওতে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। দেখুন কালারটা কি অস্থির একটা কালার, আসলে ন্যাচারাল। এই জিনিসগুলো তো কোনো রেস্টুরেন্ট কোনো হোটেলেও পাওয়া যায় না। সো দেখেন ন্যাচারাল কি সুন্দর একটা কালার। আমি আপনাদেরকে আরো ক্লোজ করে দেখাচ্ছি। সো আসলে সত্যি কথা বলতে গেলে অনেকে অনেক কিছু মনে করবেন, তারপরেও বলছি আসলে 1 লাখ টাকা হইলেও বা লাখ টাকা হইলেও এটা কিনতে পাবেন না কোনো কোনো রেস্টুরেন্ট বা দামি কোনো ফুড এসে আর কি শপে। সো দেখুন আসলে আল্লাহর প্রশংসা করতে হবে, সব প্রশংসার মালিকই কিন্তু স্বয়ং আল্লাহ তাআলা। গাইস দেখতেই পাচ্ছেন আসলে কিন্তু ইতিমধ্যে দেখেন পিঠাটা হয়ে গেছে, আর এই দেখেন উঠানো হচ্ছে পিস পিস করে। তো দেখতেই পাচ্ছেন, ক্লোজ করে দেখাও। তো দেখেন কি সুন্দর একটা কালার আসছে, আর এটা কিন্তু হয়ে গেছে খাওয়ার জন্য উপযোগী এখন। তো আমি আপনাদেরকে সুন্দর করে খেয়েও এটা রিভিউ দিব যে আসলে কেমন লাগছে খেতে বা কেমন হয়েছে। তো আমি খুব এক্সাইটেড, আসলে অনেক বছর পরে এই পিঠাটা খাবো। একে একে করে আসলে সবগুলো পিঠাই উঠানো হয়ে যাচ্ছে। দেখুন মাশাআল্লাহ সেরকম আসলে দেখতে সত্যি কিন্তু আসলে অসাধারণ। আমার তো দেখে এখনই মনে হচ্ছে যে খেয়ে নেই, একটু টেস্ট করে দেখি। আসলে কিন্তু না খাইলে আমি আপনাদের টেস্টের কথা বলতে পারবো না, যদি কেউ না খেয়ে থাকেন। এটা আসলে অনেক খেতে মজা।
দর্শক, ফাইনালি আসলে সবগুলো উঠানো হয়ে গেছে এবং দেখতেই পাচ্ছেন গামলার ভিতরে। তো খাওয়ার জন্য অলরেডি কিন্তু পারফেক্টলি রেডি। তো অবশ্যই কে কে খেয়েছেন, কে কি কখনোই খাননি, অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না আমাকে যারা ভালোবাসেন। আর আমার বিশ্বাস 99% মানুষ এটা কখনোই খাননি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। এটা একটি ঐতিহ্যবাহী পিঠা, এটা আসলে সবারই জানা উচিত আর এটার সাথে পরিচিত হওয়া উচিত। সো গাইস, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।